রাঙাকে এবার পুলিশের হাত থেকে বাঁচাতে সংগ্রাম সিং রাঙার পাশে গিয়ে দাঁড়ালে একলব্য রাঙাকে আবারও ভুল বুঝলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙাকে যখনই পুলিশ নিয়ে যাচ্ছিল তখন রাঙা চিৎকার করতে থাকে, বড়বাবু বড় মা বলে, আর বলতে লাগলো, তোরা আমাকে বাঁচা, ওরা মিথ্যে কথা বলছে, বিশ্বাস কর এবারের আমি কোনো ক্ষতি করতে পারি না, এবারে আমার প্রাণ, এবারের জন্য আমি কে কোনো রকম ক্ষতি চাই না, এই বলে চিৎকার করতে থাকে। তখনই পাঞ্চারি সেখানে এসে বলতে লাগলো, অফিসার আপনাদের কোথাও ভুল হচ্ছে, কোথাও ভুল হচ্ছে। কিন্তু অফিসার তখন বলতে লাগলো, আমাদের কাজ আমাদেরকে করতে দিন। তখনই সেখানে এসে বৃন্দা বলতে লাগলো, এই পাঞ্চারি তুমি কেন এভাবে বাধা দিচ্ছ? তখনই পাঞ্চারি রেগে গিয়ে বলতে লাগলো, বড় বৌদি তোমার কাছে কি সত্যি কোনো প্রমাণ আছে যে রাঙাই এই কাজটা করেছে? তখনই ময়না বলতে লাগলো, ও পাঞ্চারি তুমি এটা কি ধরনের কথাবার্তা বলছো? বাড়িতে যেভাবে বোমা রেখেছে তোমার মেয়ে আমার ছেলে আজকে তো দুইজনে মারা যেত যদি বোমটা ব্রাস্ট হতো। তখন বৃন্দা বলতে লাগলো, অফিসার আপনি কারো কথা শুনবেন না, ওকে নিয়ে যান, ওকে এক্ষুনি এখান থেকে নিয়ে যান। অফিসার তখন বলতে লাগলো, এই এই ওকে নিয়ে চলো, সময় নষ্ট করে কোনো লাভ হবে না। আর তখনই অফিসাররা ও পুলিশরা ওকে টানতে টানতে নিয়ে যেতে লাগলো। রাঙা তখন চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, বিশ্বাস কর আমি কোনো অন্যায় করিনি, আমি কিচ্ছু জানি না, আমার দাদার সাথে আমার কোনো যোগাযোগ নেই, এই বলে খুব কান্নাকাটি করতে থাকে। অঙ্কুর তখন বলতে লাগলো, এই এই রাঙা তুমি এভাবে টেনশন করো না, একলব্য আছে তো, আমি আছি তো, দেখবে আমরা তোমাকে ঠিক ছাড়িয়ে নিয়ে আসবো, আমরা সত্যিটা প্রমাণ করে দেবো। বৃন্দা তখন বলতে লাগলো, অফিসার আপনারা কেন যে এতক্ষণ পর্যন্ত ওকে এখানে দাঁড় করিয়ে রেখেছেন সেটাই বুঝতে পারছি না। আরে ও এত বড় একটা ঘটনা করেছে, ওকে তো ও নিয়ে যান যাতে ও কোনো দিন জেল থেকে বেরোতে পারে না। তখন অফিসার বলতে লাগলো, ঠিক আছে আমরা ওকে দিয়ে যাচ্ছি। বৃদ্ধা তখন বলতে লাগলো, দেখ রাঙা এবার এবার তুই কি করে বের হোস সেটাই আমরা দেখবো। পাঞ্জারি তখন খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, অফিসার আপনাদের কোথাও ভুল হচ্ছে, রাঙা এই কাজ করতে পারে না, এই কাজ রাঙা করতে পারে না। কিন্তু পুলিশরা কারো কোনো কথা না শুনে রাঙাকে টানতে টানতে সেখান থেকে নিয়ে যেতে লাগলো। রাঙা তখন বলতে লাগলো, ও আমাকে এভাবে তোরা টানতে টানতে কেন নিয়ে যাচ্ছিস? আমি কোনো অন্যায় করিনি, বিশ্বাস কর বিশ্বাস কর। কিন্তু কোনো কথাই শুনে না। পাঞ্চারে কান্না দেখে অঙ্কুর তখন বলতে লাগলো, পাঞ্চারে তুমি কেন কান্না করছো? আমরা আমরা একলব্য আছে তো, আমরা রাঙাকে ছাড়িয়ে নিয়ে আসবো, ঠিক, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না। এইদিকে একলব্য ঘরে ঘরে মধ্যে বসে সে কথাগুলি ভাবতে থাকে আর বলতে লাগলো, না রাঙা এই কাজটা করতে পারে না। কারণ একলব্যের মনে পড়ে যায় রাঙা বলেছিল যে এই উড়ানবাবু উড়ানবাবু আমি আমি কোনো অন্যায় করিনি, বিশ্বাস কর আমি তোর পরিবারের কোনো ক্ষতি চাই না। এদিকে রাঙাকে যখন টানতে টানতে নিয়ে যেতে লাগলো তখনই সেখানে যে গ্রামের লোকজন ছিল সবাই চলে এসেছে আর ওরা বলা বলি করতে থাকে, কি ব্যাপার রাঙা তো খুব ভালো মেয়ে, তাহলে ওকে কেন পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে? তখন সেখানে একজন প্রতিবেশী বলে উঠে, আরে ও তো জঙ্গল থেকে এসেছে, ওকে কি বিশ্বাস করা যায়? পূজা প্যান্ডেলে নাকি ওই বিস্ফোরণটা ঘটানোর চেষ্টা করছে, এমনকি বিস্ফোরণের যন্ত্রপাতি ওর ঘরে পাওয়া গেছে। তখন আরেকজন বলতে লাগলো, আরে ওখানে তো ওর স্বামীও ছিল, ওকে চাইবে ওর স্বামীকে মেরে ফেলতে? এই বলে অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করতে থাকে। আর এদিকে বৃন্দা আর ময়না বাইরে বেরিয়ে এসে দেখতে থাকে। অন্যদিকে দেখা যায় একলব্যের মাকে ওষুধ খাইয়ে ঘরের মধ্যে ঘুম পাড়িয়ে রেখেছে। একলব্য তখন বলতে লাগলো, না না, আমাকে রাঙার পাশে গিয়ে দাঁড়াতে হবে। তখনই একলব্য ঘর থেকে ছুটে বাইরে চলে আসে আর এসে বলতে লাগলো, রাঙা, রাঙা। তখনই রাঙা বলতে লাগলো, সুনুরান বাবু, আমি কোনো অন্যায় করিনি। তখনই একলব্য বলতে লাগলো, আমি জানি, আমি জানি রাঙা, তুমি কোনো অন্যায় করতে পারো না, আমি তোমাকে বিশ্বাস করি। রাঙা তখন খুব কান্না করতে করতে থাকে একলব্যকে ধরে। একলব্য তখন বলতে লাগলো, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে ছাড়ানোর ব্যবস্থা করছি। রাঙা, রাঙা তখন বলতে লাগলো, আমি আমি আমার দাদার সাথে কোনো যোগাযোগ রাখিনি, তুই বিশ্বাস কর। একলব্য তখন বলতে লাগলো, আমি বিশ্বাস করছি, আমি জানি তোমাকে কোনো মিথ্যে কথা বলতে পারো না। এদিকে পুলিশরা তখন টানতে টানতে রাঙাকে গাড়িতে তুলে ফেলে। একলব্য তখন রাঙা বলে চিৎকার করতে থাকে। বৃন্দা তখনই বলতে লাগলো, একলব্য, তোমার সাথে যে বারবার কেন এমনটা হয়, রাঙা কি একবারও ভাবলো না তোমার কথা এই কাণ্ডটা ঘটানোর আগে? একলব্য তখন কোনো কথা না বলে এ ঘরের মধ্যে চলে যায়। এদিকে ময়না তখন হাসতে থাকে আর বলতে লাগলো, ও দিদিভাই, রাঙা কি ছাড়া পেয়ে যাবে? তখনই বৃন্দা বলতে লাগলো, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? কেন এখানে দাঁড়িয়ে আছিস? যা বাড়িতে, ঘরের মধ্যে কি কথাবার্তা হচ্ছে সেগুলি তো আমাদেরকে জানতে হবে। এই বলে সেখান থেকে ময়নাকে পাঠিয়ে দে। এদিকে অঙ্কুর বলতে লাগলো, একলব্য ঘরে চলো, ঘরে গিয়ে আমাদের কথা আছে, তোমার সাথে কথা আছে, চলো। এই বলে একলব্যকে বাড়িতে নিয়ে আসে। এদিকে বৃন্দা সবাই যখন চলে যায় তখন লুকিয়ে উৎপলকে ফোন করে আর বলতে লাগলো, এই এই উৎপল, তুমি ঠিক মতো কাজটা করে দিয়েছো, পুলিশ না রাঙাকে নিয়ে গিয়েছে। এবার তোমার কাজ হবে কিচ্ছুতে যেন রাঙামতি তার ভাইয়ের সাথে দেখা করতে না পারে, কারণ তার ভাই যদি একবার জানতে পারে যে রাঙাকে পুলিশ ধরে নিয়ে গেছে, তাহলে ও যদি চলে আসে তাহলে সবকিছু বলে দেবে আর রাঙা ছাড়া পেয়ে যাবে। আমাদেরকে না এমন একটা কাজ করতে হবে যাতে ও কিছুতে জেল থেকে বেরোতে না পারে আর ও সমস্ত অ্যাওয়ার্ডগুলো আমরা ছিনিয়ে এনে দেবো। এদিকে একলব্যের মায়ের যখন হঠাৎ করে ঘুম ভেঙে যায় তখন পাড়া প্রতিবেশীদের মুখ থেকে শুনতে পায় যে রাঙাকে পুলিশ ধরে নিয়ে গেছে। তখনই রাঙা রাঙা বলে চিৎকার করে বেরোতে যাবে, তখন সভ্য সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, মা, মা, তুমি কেন যাচ্ছ? রাঙার ঘরে বিস্ফোরণের যন্ত্রপাতি পাওয়া গেছে, ও কত বড় ভয়ানক তুমি সেটা বুঝতে পারছো না। তখন একলব্যের মা বলতে লাগলো, এই তুই এসব কি বলছিস? সভ্য তখন বলতে লাগলো, মা, মা, তুমি শুয়ে থাকো, তোমার শরীরটা খারাপ, তুমি বেড রেস্টে থাকতে বলেছে ডাক্তার, তুমি এখান থেকে কোথায় যাচ্ছ? তখন সাত্যকি বাধা দিতে আসলে রাঙা আর শাশুড়ি সাত্যকিকে ধাক্কা মেরে ফেলে দেয়। এদিকে সমস্ত কথাগুলি বৃন্দা বলতে থাকে উৎপলকে আর বলতে লাগলো, তোমাকে সমস্ত ব্যবস্থা করতে হবে, আমাদের প্ল্যান মতো আমাদেরকে কাজটা করতে হবে। রাঙা যে আর সমস্ত কিছু আমি ছিনিয়ে নেবো, রাঙাকে আমি কিছুতে সেখান থেকে বেরোতে দেবো না, বুঝতে পেরেছো? এ কথাগুলি বলতে থাকে। এদিকে একলব্যের মা ঘর থেকে বেরিয়ে এ চলে যেতে লাগে আর বলতে লাগলো, আকু আকু তুই কোথায়? আর অন্যদিকে দেখা যায় বৃন্দা উৎপলকে বলতে লাগলো, উৎপল তুমি একবার আমার সাথে দেখা করবে?
এদিকে তো দেখা যায় একলব্য ঘরের মধ্যে বসে আছে। তখনই পাঞ্চারি আর অঙ্কুর সেখানে গিয়ে বলতে লাগল, "এই ভাই, তুই এখানে বসে আছিস? আমাদেরকে তো থানা যেতে হবে, রাঙাকে তো আমাদেরকে পুলিশের হাত থেকে বের করতে হবে।" তখন একলব্য বলতে লাগল, সত্যি কি রাঙার তার ভাইয়ের সাথে যোগাযোগ আছে? এই কথাটা বলতেই তখন প্রচণ্ড রেগে যায় পাঞ্চারি আর বলতে লাগল, তুই বিশ্বাস করছিস এটা ভাই? তুই কি করে এটা বিশ্বাস করতে পারলি? অঙ্কুর তখন বলতে লাগল, যদি যোগাযোগও থেকে থাকে সেটা তো তোমাকে জানাবে। তখন একলব্য বলতে বলতে লাগল, ওর ভাই বিভিন্ন চক্রের সাথে জড়িত। তাহলে ওই কথাটা কি আমাকে বলবে? তখন অঙ্কুর বলতে লাগল, হ্যাঁ, ওর ভাই জড়িত হলে হতে পারে, কিন্তু রাঙা তো অন্যায় করতে পারে না। আমাদের উচিত রাঙাকে ঘর বের করে আনা। তখন একলব্যের মা সেখানে ছুটে ছুটে চলে আসে আর এসে বলতে লাগল, এই আকু আকু, ওরা কি বলছে? আমি শুনতে পাচ্ছি রাঙাকে নাকি পুলিশ ধরে নিয়ে গেছে। একলব্য তখন বলতে লাগল, হ্যাঁ মা, আমারও না কেমন একটা সন্দেহ হচ্ছে, সত্যি কি রাঙা তার ভাইয়ের সাথে যুক্ত? এই কথাটা বলতে একলব্যের মা তখন বলতে লাগল, আকু তুই এটা কি বলছিস? তোর সমস্ত বিপদে আপদে রাঙা পাশে ছিল, আর তুই এই মুহূর্তে এই কথা বলছিস? না না, আমাকে থানা যেতে হবে, আমাকে রাঙাকে ছাড়িয়ে আনতে হবে। পাঞ্চার তখন বলতে লাগল, মা এই মুহূর্তে তুমি থানা যাবে না, তোমার শরীরটা বড্ড খারাপ, প্লিজ মা তুমি আমার কথাটা শোনো। একলব্য তখন বলতে লাগল, ঠিক আছে মা, আমি আমি যাচ্ছি, তুমি বাড়িতে থাকো। সভ্য তখন বলতে লাগল, হ্যাঁ রে তুই যা। তখন সাত্যকি এসে আবারও বাধা দিলে। সভ্য তখন বলতে লাগল, সত্যি যদি রাঙা অপরাধ করে থাকে রাঙা শাস্তি পাবে, আর যদি অন্য কেউ করে থাকে তাহলে অন্য কেউ শাস্তি পাবে। তুই কেন এমনটা বলছিস, কেন বাধা দিচ্ছিস? এই এই একলব্য যা, তুই এখন গিয়ে রাঙার পাশে দাঁড়া, মেয়েটা এমনিতে ভেঙে পড়েছে। এদিকে দেখা যায় রাঙা খুব কান্নাকাটি করতে থাকে আর পুলিশকে বলতে লাগল, এই তোরা এমন করছিস কেন, তোরা আমাকে এইভাবে টানতে টানতে নিয়ে আসছিস কেন? তখনই পুলিশ বলতে লাগল, এই ওকে কারা পাহারায় রাখতে হবে, ওরা না অনেক বড় চক্রের সাথে জড়িত থাকে, ওরা না পালানোর বিভিন্ন রাস্তাও জানে, কড়া পাহারায় ওদেরকে রাখতে হবে। তখন রাঙা বলতে লাগল, অফিসার তুই বুঝতে পারছিস না, তুই ভুল করছিস, আমি না এটা এসব কিচ্ছু করিনি, তোর কোথাও ভুল হচ্ছে। কিন্তু পুলিশ কোনো কথাই শুনে না। তখনই সেখানে সংগ্রাম সেন চলে আসে আর এসে অফিসারকে বলতে লাগল, শুনুন, আমি প্রমাণ করে দেবো যে রাঙামাটি কোনো অন্যায় করেনি, আপনারা দের কোথাও ভুল হচ্ছে। তখন পুলিশ বলতে লাগল, আমাদের কাছে সব রিপোর্ট এসেছে, আর যে দিয়েছে সে তার ঘরেই তো আমরা জিনিসগুলো পেয়েছি। রাঙা তখন বলতে লাগল, সংগ্রাম সাহেব তুই বিশ্বাস কর, তুই বিশ্বাস কর আমি এই অন্যায়টা করিনি। সংগ্রাম তখন বলতে লাগল, রাঙা আমি তোমার পাশে আছি, তোমাকে আমি এখান থেকে নির্দোষ প্রমাণ করে নিয়ে যাব, আমি সবসময় তোমার পাশে আছি, এমনকি থাকবো। আর এই কথাগুলি তখন একলব্য এসে শুনতে পায় আর একলব্য আবারও রাঙাকে ভুল বুঝলো।